কাঁঠালের বিচির ভর্তা অনেকেই খেতে খুব একটা পছন্দ করে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমাদের বাড়িতে কাঁঠালের বিচির ভর্তা বানানো হয়।
যারা
কাঁঠালের বিচির ভর্তা খেতে খুব একটা পছন্দ করো না, এভাবে বানিয়ে একবার হলেও ট্রাই করবে, অবশ্যই তোমাদের খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কাঁঠালের বিচির লাল আবরণটা ফেলে দিতে পারো। আমি লাল আবরণ সহ সেদ্ধ করে নিচ্ছিলাম, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করার আগে পাঁচ মিনিটের মতো লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দশ মিনিট পর দেখতে আসলাম কতটা সেদ্ধ হয়েছে। এখনও ভালোভাবে কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়নি, আরও বিশ মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তো আমার কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে কাঁঠালের বিচিগুলো স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে নেব। ভালোভাবে পরিষ্কার করে কাঁঠালের বিচিগুলো ধুয়ে নিতে হবে। তো আমার কাঁঠালের বিচিগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, এর সাথে অ্যাড করে নিয়েছি দশ বারোটি শুকনা মরিচ। সে পর্যায়ে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এর সাথে অ্যাড করে নেব রসুন। পেঁয়াজ আর শুকনা মরিচ ভাজা হয়ে গেলে সে পর্যায়ে এর সাথে দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচিগুলো হালকা করে ভেজে নেব, এতে করে কাঁঠালের বিচির মধ্যে যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে যাবে। পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে কাঁঠালের বিচিগুলো নামিয়ে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। এখন আমি পাটার মধ্যে বেটে নেব, তোমরা চাইলে ব্লেন্ড করেও নিতে পারো। প্রথমে শুকনো মরিচ আর লবণ দিয়ে বেটে নেব, ভালোভাবে মিহি করে বেটে নিব। গরম অবস্থায় বেটে নিলে শুকনো মরিচগুলো তাড়াতাড়ি মিহি হয়ে যাবে। আমার কাছে পাটায় বেটে যে কোনো ভর্তা খেতেই অনেক বেশি ভালো লাগে। তোমরা চাইলে কাঁঠালের বিচিগুলো শুধু পাটায় বেটে আর সবগুলো উপকরণ হাতে মেখেও ভর্তাটা করে নিতে পারো। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁঠালের বিচিগুলো বেটে নেব। আধো ভাঙা করে কাঁঠালের বিচিগুলো বেটে নিতে হবে। এভাবে কাঁঠালের বিচিগুলো বেটে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ একসাথে মেখে ভর্তা করলেও অনেক বেশি মজা লাগে খেতে। তো আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি ভর্তাগুলো পাটা থেকে তুলে নিব আর পাটার মধ্যে গরম গরম ভাত মেখে খেয়ে নেব। এভাবে পাটায় মাখা ভাত খেতে সবারই অনেক বেশি ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লাগে এভাবে পাটায় মেখে ভাত খেতে। যখনই আমাদের বাড়িতে পাটায় বেটে কোনো ভর্তা করা হয় তখনই এভাবে পাটায় মেখে ভাত খাওয়া হয়। আর ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, এর জন্য ভাতগুলো মেখে খেতে আরও বেশি ভালো লাগছিল। আজকের কাঁঠালের দানার ভর্তাটা দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে অনেক বেশি ভালো লাগছিল। আমি তো এই কাঁঠালের দানার ভর্তা দিয়ে দু প্লেট ভাত খেয়ে নিয়েছিলাম। তোমরাও এভাবে কাঁঠালের বিচির ভর্তা বানিয়ে খাবা, তোমাদের অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। অনেকেই আছো যারা কাঁঠালের বিচি ভর্তা খেতে খুব একটা পছন্দ করো না, তোমরা যদি এভাবে ভর্তা করে খাও তাহলে তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নতুন কোনো ভিডিওতে।
সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।